Birbhum জেলায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিশেষ helpdesk চালু করতে চলেছে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে রাজ্য জুড়ে রাজনৈতিক আলোচনা সমালোচনা অনেকটাই শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবার যে পরিকল্পনা চলছে, তার আগে রাজনৈতিক বিষয়েও অনেক আলোচনা সমালোচনা চলছে। আমরা মহির কলমে কোনো রাজনৈতিক ইস্যু ধরে কোনো রকমের আপডেট দিয়ে থাকি না, তবুও এটা ঠিক যে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নির্বাচন কমিশনের তরফ থেকে করা হচ্ছে এটা ঠিক, তবুও এই রাজ্যের শাসক দল এবং বিরোধী রাজনৈতিক দল বিজেপির মধ্যে আলোচনা সমালোচনা চলছে। বিজেপি একরকম কথা বললেও শাসক দল কিন্তু আরেক রকম কথা বলছে। কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায় সেটাও কিন্তু জোরালোভাবে দেখছে রাজ্যের শাসক দল। রাজ্যের একাধিক মন্ত্রী থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী সকলেই কিন্তু চান না যে কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হোক। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে রাজনৈতিক আলোচনাও তুঙ্গে। এমন সময় বীরভূম জেলায় বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিশেষ helpdesk চালু করতে চলেছে। অর্থাৎ যে সমস্ত বৈধ ভোটার যাদের ডকুমেন্টস থাকা সত্ত্বেও যদি ভোটার তালিকা থেকে নাম বাদ যায় বা তাদের কোনো সমস্যা হয়, তাহলে তাদেরকে আইনি সাহায্য সহযোগিতা দেবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা কমিটির তরফ থেকে। তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা কমিটির সহ সভাপতি মলয় মুখোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে বীরভূমের বোলপুর, সিউড়ি, রামপুরহাট ও দুবরাজপুর এই চারটি আদালতের দুইজন করে তৃণমূল কংগ্রেসের আইনজীবী নিয়োগ করা হবে এবং মাথায় থাকবেন তিনি এবং তার নির্দেশেই এই আইনি পরিষেবা দেওয়া হবে। কোনো মানুষের নাম যদি বাদ চলে যায় তাহলে আইনিভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করা হবে। প্রয়োজনে জেলা আদালত থেকে রাজ্যের হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্টেও দ্বারস্থ হবে এই জেলার শাসক দল। বীরভূম জেলার সাধারণ মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই ধরনের একটি লিগেল সেল বা লিগেল অ্যাসিস্ট্যান্ট সেল খুলছে তৃণমূল কংগ্রেস, সে কথাও জানানো হয়েছে দলের তরফ থেকে। স্বাভাবিকভাবেই বীরভূমের কোনো মানুষের নাম যদি বাদ যায় নিশ্চয় তারা সাহায্য নেবে এই লিগেল সেলের কাছ থেকে। আমরা MOHIR KALOM চ্যানেলে কোনো পলিটিক্যাল ভিউ থেকে কোনো রকম খবর করি না, তবে যেহেতু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন রিলেটেড এই ম্যাটার, তাই এটি জনস্বার্থে তুলে ধরা হলো। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার।